আমি এখন একদম জয়ন্তী সংঘের প্রতিমার সামনে বসে আছি, পুরো মুখের সামনে। এই দেখো বীণা, আর এই দেখো ঠাকুর, ওফ অসাধারণ। নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ব্লগে স্বাগত। আগের দুটো ব্লগ যারা দেখেছেন তাদের আশা করি বুঝতে অসুবিধা হবে না। আমরা আছি krishnagar সরস্বতী পুজো প্রস্তুতি। তো এখন যেটা দেখছি একটা ঠাকুর তার গন্তব্যস্থল অর্থাৎ একটা মণ্ডপে চলে যাচ্ছে পালপাড়া থেকে। তো আমরা এবার প্রবেশ করব সুবল পালের স্টুডিওতে, স্বর্গীয় সুবল পালের স্টুডিওতে, রাজীব পালের স্টুডিওতে প্রবেশ করছি। সেখানে একটি ঠাকুর রেডি হচ্ছে যাওয়ার জন্য মণ্ডপে, সেটাই দেখব। এবার একটা ঠাকুর দেখছি, এটা কৃষ্ণনগরেই পুজো হবে, কোঅপারেটিভ ব্যাংকে পুজো হবে, অবশ্যই সবাই দেখতে যাবেন। আর পাশে কিছু ছোটো ছোটো ঠাকুর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি।
তো এবার আমরা একটু কাজল পালের স্টুডিওতে গেলাম এবং সেখানে দেখলাম চোখ দিচ্ছেন শিল্পী আনন্দময়ীতলা ফাঁড়ির কাছে। এরপর কানাইলাল ঘোষের স্টুডিওতে গেলাম, সেখানে একটি ঠাকুর মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। যত সম্ভব মুড়াগাছা যাচ্ছে ঠাকুরটি, তাও আমি শিওর নয়। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও কোথায় কোথায় কোন ঠাকুর যাচ্ছে। আমি শুধু তোমাদের দেখাচ্ছি। কারোর যদি এখানকার ঠাকুর তাদের পাড়ার হয় বা তাদের জায়গার হয় অবশ্যই জানিও এবং কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছে। যাই হোক, এখানে দেখে নাও একটি ঠাকুর, আর এখানে অনেক কটি ঠাকুর আছে পাশাপাশি, প্রত্যেকটাই দেখাচ্ছি। একটি গুরুত্বপূর্ণ ছোট্ট একটি সুন্দর ঠাকুর আছে, যেটা সরকার বাড়ির ঠাকুর, সেটা দেখাবো। তার জন্য লাইক করে রাখো এবং সাবস্ক্রাইব কমেন্ট বলবো না, সেটা তোমাদের ব্যাপার, তোমাদের ভালো লাগলে তোমরা করবে, আমি তোমাদের কিছু বলবো না, তোমরা শুধু মজা নাও, saraswati puja এনজয় করো। এই হচ্ছে সেই প্রতিমা, সরকার বাড়ির রিতমদার বাড়ির ঠাকুর, দেখে নাও। এটা হচ্ছে চৌধুরীপাড়া ব্লু স্টার ক্লাবের প্রতিমা।